রুম শাহিন। ভাই, এইখানে আমি প্রায় দুই পাহি আঠারো ঘন্টা জমি দান করছি। আমি এটা ইস্পাহানি নাইন দিছি। আমার ধানের ফলন আল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার বীজ ওলাই বলছিল, ভাই আপনি এক বিঘা জমিনের লেগা ইস্পাহানি নাইন নেন, নিলে বুঝতে পারবেন আপনার হিয়া ধানের চেয়ে ভালো হইব। তো ভাই আমি ওনার কথা বিশেষ করে এক প্যাকেট আনছি, আমার আল্লাহ দিলে খুব সুন্দর ফলন। জানি না, সম্পূর্ণ কিসমতের উপর নির্ভর আল্লাহ কি রাখছে, তো আশা করি ভালো হইব। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে উনত্রিশ ধান। উনত্রিশ ধানের ফলন আল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। উনত্রিশ ধানটা একটু নামিলা হয়, আমরা তো ডুবা এলাকা, উনত্রিশ ধানটা পানির লগে কালেকশন, আগে পানি আইলে তলে জায়গা, আর আইলে খাইতে পারি, নিতে পারি। এটা হচ্ছে আপনার ইস্পাহানি নাইন, এটা হচ্ছে উনত্রিশ, পাশাপাশি আইল দুইটাই জমিন আর কি আমার। আপনার উনত্রিশ করছি প্রায় একশো বিঘা, আপনার একশো বিঘা করছি আপনার ইস্পাহানি নাইন। কিছু সুবলতাও আছে, সুবলতা ধানটা আগে অনেক ভালো হইতো, কিন্তু এই বছর একটু ছড়া ছোট। তো সুবলতা ধান বা হীরা ধান যেই যাই দান করেন, একটু পাতলা পরিষ্কার রইবেন, পাতলা পরিষ্কার রইলে ধানের মাথাটা খুব ভালো হয়। সবাই দোয়া করবেন এই অবাক কৃষকের লাইগা, ধানটা সহি সালামত মাথা লড়িতাম পারি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম।